ঢাকঢোল পিটিয়ে পাথারকান্দি সমজেলায় মনোনয়নপত্র জমা করলেন বিরোধী দল কংগ্রেসের প্রার্থীরা। পাথারকান্দি সমজেলা কার্যালয়ে কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মণিলাল গোয়ালা, পাথারকান্দি ব্লক কংগ্রেস সভাপতি প্রতাপ সিনহার নেতৃত্বে রাধাপেরি জেলা পরিষদ, কানাইনগর ফাকুয়া জেলা পরিষদ, চাঁদখিরা ও লোয়াইরপোয়া জেলা পরিষদ আসনের দলীয় মনোনয়নপত্র পেশ করেন যথাক্রমে বিজয়া সিনহা, পৌষালী দেবনাথ, প্রদীপ গোয়ালা এবং চন্দন কুমার দাস। তারা নিজ নিজ মনোনয়নপত্র দাখিল করেছেন আজ। পরে এ নিয়ে কথা বলতে গিয়ে কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মণিলাল গোয়ালা বলেন, এই সরকারের আমলে রাজ্যের পঞ্চায়েত ব্যবস্থায় ব্যাপক হারে দুর্নীতি সংঘটিত হয়েছে, আর এবারের এই পঞ্চায়েত নির্বাচনে এইসবের মোক্ষম জবাব দেবেন ভোটাররা, এমনটাই মন্তব্য করেন তিনি।
কংগ্রেসের হয়ে আমাদের পাথারকান্দি সমষ্টির তিনটি জেলা পরিষদের আমরা মনোনয়নপত্র দিলাম। এখন আমরা দিলাম কানাইনগর ফাকুয়া জেলা পরিষদের পোষালী দেবনাথ পোষালী দেবনাথ, তৎসঙ্গে আমাদের রাধাবাড়ি জেলা পরিষদের বিজয়া সিনহা এবং আমাদের লোয়ারপোয়া জেলা পরিষদের চন্দন কুমার দাস মহাশয় আমরা মনোনয়নপত্র জমা দিলাম। আরেকটা আমাদের একটু পরে জমা হবে। আমরা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি আর আশা রাখছি আমরা আমরা সম্পূর্ণ পরিমাণ চারজনই আমাদেরকে বিপুলভাবে জিতে আসবে। কারণ আমরা হাতিয়ার করেছি আপনাদের এই বিভিন্ন ধরনের দুর্নীতি চলছে গত দশ বছর ধরে পঞ্চায়েতে পাথারকান্দিতে, এটা হয়তো আসামের মধ্যে সবচেয়ে বেশি। আমরা খবর নিয়ে দেখেন বায়ান্ন পার্সেন্ট কমিশন ছাড়া কাজ হয় না। এটা চলছে পাথারকান্দিতে অন্যায় দুর্নীতি আসামে রেকর্ড হয়েছে পঞ্চায়েতে পাথারকান্দি সমষ্টিতে। তার প্রতিবাদ আমরা করছি, করে যাচ্ছি। তৎসঙ্গে এবার পাথারকান্দি সমষ্টির মানুষ এর জবাব দেবে, পঞ্চায়েত আমরা ক্লিন সুইপ করবো। তৎসঙ্গে আমরা জমা দিয়েছি এপি প্রায় চব্বিশ জনের মধ্যে আমরা জমা দিয়েছি প্রায় ষোলো জন, তার মধ্যে আমরা আটজন সমর্থিত প্রার্থী আছে এবং বিভিন্ন জিপিতে প্রতিটি জিপিতে আমরা ওয়ার্ড মেম্বার আমাদের সমর্থিত প্রার্থী জমা দিয়েছি। আমি পাথারকান্দি ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট হিসাবে প্রায় সবকটি বুথ বুথ প্রেসিডেন্ট আমাদের ওয়ার্ড মেম্বার, জেলা পরিষদ, এপি আমরা জমা দিয়েছি। আমরা জনগণের আশীর্বাদ পেয়ে এবার পঞ্চায়েত আমরা দখল করে নিতে চাচ্ছি, এটা আমরা প্রতিশ্রুতি দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
সংবাদ এ পর্যন্ত, পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।